একটা করলাম যেদিকে টাকাই সব চাটগার লোক দোকা অব্দি দেখছি চাটগার লোক তো বুঝতে পারছি চাটগা বুদ্ধ ধর্মের এখনো ঠিকানা চট্টগ্রাম তো আমরা ভালো আছি নাকুন আর বারবার হইত কেনা চাটকে হতা নইলে তারা মন বইতো না তো খুব খুশি হলে দেখ দেখো ভবিষ্যতে যে সুন্দর জিনিস হয় অনুরাগ যে কোনো সময় পালা লাই আই দেখ বন্ধু বান্ধব আই পারেন এদিল এই জায়গায় বেয়া কুণায় বল আরও লই মিলন মেলার কথা কই মিলন মেলা এনে হতে দিলো ন এন জিনিস ফুটে টানি ফুৰিব ব্যাকগুনারে ফোয়া চালু হয়ে যেন টানি আই তে খুব খুশি হলাম আজকে ব্যাকগুনার দেখা হয়ে গেলগুই প্রথমে আমি বলে রাখি যে আমি খুব অভিভূত হয়েছি যখন আমাকে বলেছিল এখানে আসার জন্য আমি একটা দৈনন্দিন কাজ হিসেবে এটাকে নিয়েছিলাম এটা যে এটা ঐতিহাসিক কাজ এটা অনুভব করিনি এখানে আসার পরে আমি আমার নতুন বোধ হলো কি একটা মহ মহান দিবসে যেটা আগামী কাল আমাদের পহেলা বৈশাখ নববর্ষ তার প্রাক্কালে আজকে এই দিনে এত বড় একটা কাজের শরিক হতে পারবো সেই জন্য নিজেকে খুব সৌভাগ্যবান মনে করছি আর নিজেকে করছি এত চমৎকার একটা আন্তর্জাতিক বৌদ্ধ বিহার আমার বাসস্থান থেকে দশ মিনিটেরও রাস্তা নেয় আমার অনেক বয়স হয়েছে কোনোদিন দেখা হয়নি এত চমৎকার একটা বৌদ্ধবিহার না দেখলে জানতে পারতাম না এত সুন্দর একটা ঐতিহাসিক জায়গা এখানে আছে যেটা দেশের সব মানুষের জায়গার একটা জায়গা হতে পারত শ্রদ্ধা নিবেদনের জন্য আমাদের সেটা হয়ে ওঠেনি আমি অভিনন্দন জানাই সেনাবাহিনীকে তারা স্বতঃস্ফূর্ত ভাবে এই দায়িত্ব গ্রহণ করেছে এবং একটি ভবন নির্মাণ সম্প্রীতি ভবন নির্মাণের জন্য দায়িত্ব নিয়েছে তাদেরকে আমি সবার পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি যেটুকু দেখেছি ইতিমধ্যে যেটা আছে অত্যন্ত হৃদয়গ্রাহী আবেগ আপ্লুত করে এরকম একটা জিনিস শুধু এটা এটা ধর্মীয় স্থান হবে একটা খুন্ডিত এটিচিউড এটা দেশের সকল মানুষের ইতিহাসের অংশ সকল ছেলে মেয়ে একবার দেখে যাবে কি আছে কি দেখা এটা না দেখলে আমার তো কোনোদিন দেখা হতো না আজকে যদি না আসতাম এবং আমার মতো বাংলাদেশে আরো বহু মানুষ আছে যারা জানেও না যে এরকম একটা প্রতিষ্ঠান আছে একটা ধর্মীয় প্রতিষ্ঠান আছে এবং অত্যন্ত মনোমুগ্ধকর হৃদয়ে আকর্ষণ করে আজকে আমরা যারা এখানে উপস্থিত আছি যারা সবাই বয়স্ক মানুষ আমার খুব অনুভব করছি যে আমরা এইসব অনুষ্ঠান আমাদের ছেলে মেয়েদেরকে সঙ্গে না কেন তারাই তো এটাকে ধারণ করবে আজকের অনুষ্ঠানটা মনে রাখবে যে ওই দিন এটা হয়েছিল আমাদের আমি উপস্থিত ছিলাম আশা করি এরকম অনুষ্ঠানে আমরা ভবিষ্যতে শুধু আপনাদের নিজেদের ছেলে মেয়ে না বাংলাদেশের অন্যান্যদের ছেলে মেয়েদেরকে নিয়ে আসা এটা আমাদের ঐতিহ্যের একটা অংশ সম্প্রতি চীন গিয়েছিলাম প্রায় প্রত্যেকটা সভাতে আমি উল্লেখ করেছি অতীশ জীবঙ্করের কথা